আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে Facebook প্রোফাইলে অ্যাড ফ্রেন্ডের জায়গায় ফলো অপশন অ্যাড করতে হয়। তো তার জন্য আপনাকে কিছু স্টেপ ফলো করতে হবে, আমি এখন স্টেপ বাই স্টেপ সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা Facebook অ্যাপটা একটু ওপেন করে নিব। দেন আমি আপনাদের দেখাচ্ছি প্রথমে আমাদের Facebook প্রোফাইলে কোনটা থাকে। সো এখান থেকে আমি প্রোফাইলের মধ্যে ক্লিক করব। দেন এখান থেকে জিরো লাইনে ক্লিক করে আমরা চলে আসবো ভিউ অ্যাজে। সো ভিউ অ্যাজে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফেসবুকে বাই ডিফল্ট অ্যাড ফ্রেন্ড অপশনটা থাকে, অ্যাড ফ্রেন্ড এবং মেসেজ অপশন থাকে। আমরা এখন এই অ্যাড ফ্রেন্ডটাকে সরিয়ে এখানে ফলো অপশনটা নিয়ে আসব। তো তার জন্য কিভাবে কি করতে হয় চলুন আমি পরপর দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আপনি ফেসবুকের হোম পেজে চলে আসবেন। আসার পর উপরের দিকে থ্রি ডট লাইন আছে, এখানে ক্লিক করে দিবেন। এবার নিচ থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আসবেন। এখানে ক্লিক করার পর আপনাকে চলে আসতে হবে সেটিংসের মধ্যে। সো আমি এখান থেকে সেটিংসে ক্লিক করে দিচ্ছি। তারপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটা অপশন দেখতে পারবেন how people find and contact you নামে। আপনার কাজ হবে how people find and contact you এই অপশনে ক্লিক করে দেওয়া। তাহলে উপরের দিকে প্রথমে একটা অপশন দেখতে পারবেন who can send you friend request. এখান থেকে এভরিওয়ানে ক্লিক করে অবশ্যই অবশ্যই এটাকে আপনাকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দিতে হবে। মাস্ট বি আপনাকে এই অপশনটা চেঞ্জ করতে হবে, না হলে কিন্তু ফেসবুকে অ্যাড ফ্রেন্ডের জায়গায় ফলো অপশন অ্যাড করতে পারবেন না। তো যাই হোক, এবার এখান থেকে বের হয়ে চলে আসুন। নিচের দিকে এখানে আরও একটা অপশন পাবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামে, জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিন। তারপর এখানে আপনি প্রথমে অনেকগুলো অপশন দেখতে পারবেন who can follow me, এটা এখান থেকে অবশ্যই পাবলিক যদি না করা থাকে তাহলে অবশ্যই পাবলিক করে নেবেন। তারপর এখানে লেখা আছে who can see your followers on your timeline, এটাকে আপনাকে পাবলিক করতে হবে। অর্থাৎ এই পেজে যে অপশনগুলো থাকবে এই প্রত্যেকটা অপশনকে আপনাকে পাবলিক করতে হবে, না হলে ফেসবুকে কিন্তু ফলো অপশনটা অ্যাড হবে না। সো আমি এখান থেকে এই অপশনগুলোকেও পাবলিক করে দিচ্ছি। দেন এখান থেকে পাবলিক কমেন্ট, এটাকে আমরা হচ্ছে পাবলিক করে রাখবো। এখান থেকে এটাকেও ফ্রেন্ড অফ ফ্রেন্ড করা যাবে না, এটাকে অবশ্যই পাবলিক করতে হবে। প্রোফাইল পাবলিক প্রোফাইল ইনফো, এখান থেকে আমরা এটাকে পাবলিক করব। সো এখানে সবগুলো অপশনকে পাবলিক করা হয়ে গেলে আমাদের আর কোনো কাজ নাই। সো আমাদের সবগুলো অপশন পাবলিক করা হয়ে গেছে। এখন আমরা গিয়ে দেখব প্রোফাইলে যে আমাদের অ্যাড ফ্রেন্ডের জায়গায় ফলো অপশনটা অ্যাড হয়েছে কিনা। তার জন্য আমরা প্রোফাইলে চলে আসবো। সো প্রোফাইলে ক্লিক করে এখান থেকে আমরা আবারও থ্রি ডট লাইনে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা চলে আসবো ভিউ অ্যাজ। সো ভিউ অ্যাজে ক্লিক করতেছি অ্যান্ড ওয়াও, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অ্যাড ফ্রেন্ডের জায়গায় ফলো অপশনটা অন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুব সহজে এখানে অ্যাড ফ্রেন্ডের জায়গায় ফলো অপশনটা অ্যাড করে ফেললাম। এখন যে কেউ চাইলে আপনার Facebook প্রোফাইলে সে কিন্তু এখানে আসলে প্রোফাইল সরি ফলো এবং মেসেজ এই দুটো অপশন দেখতে পারবে। এখানে কোনো রকম অ্যাড ফ্রেন্ডের অপশন পাবে না। সে চাইলে সরাসরি আপনাকে Facebook আইডিতে ফলো করে দিতে পারবে, ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবে না, বাট আপনাকে ফলো করে দিতে পারবে। সো এভাবে আপনি সহজে অ্যাড ফ্রেন্ডের জায়গায় ফলো অপশনটা অ্যাড করে নিতে পারবেন। সো গাইস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিবেন।